মুসলিম বিশ্বের অন্যতম শক্তিধর দেশ তুরস্ক বহুদিন ধরে বাংলাদেশের পাশে রয়েছে। স্বাধীনতার পর থেকে ঢাকা আঙ্কারা সম্পর্ক প্রতিরক্ষা সহযোগিতায় এক অনন্য মাত্রা যোগ করেছে। সম্প্রতি সময়ে এই সম্পর্ক যেন আরও গভীরতর হয়েছে। বাংলাদেশের মাটিতে ড্রোন তৈরির আগ্রহ প্রকাশ করেছে তুরস্কের প্রেসিডেন্ট RecepTayyipErdogan. আর বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশের নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূত। খবর আরও চমকপ্রদ, বাংলাদেশ সেনাবাহিনীর তৎকালীন চাহিদা মেটাতে খুব শীঘ্রই পঁয়ত্রিশটি টিভি টু ড্রোন সরবরাহ করবে তুরস্ক। পরে বিশেষজ্ঞ দল এসে ঢাকাতেই গড়ে তুলবে ড্রোন কারখানা। এই ড্রোনের সক্ষমতা নিয়েই ইতিমধ্যে আলোড়ন শুরু হয়েছে। মাত্র দুই শতাধিক ড্রোনই নাকি গোটা বাংলাদেশকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলতে পারবে। সীমান্তে টানা নজরদারি, দিনে আলো হোক বা রাতের অন্ধকার, শত্রুর গতিবিধি এড়ানো কার্যত অসম্ভব হবে। আরও ভয়ঙ্কর দিক হলো, এগুলো শুধু প্রতিরক্ষামূলক নয়, আক্রমণাত্মক অভিযানেরও উপযোগী। অর্থাৎ ভারতের সামরিক স্থাপনাতেও সরাসরি হামলা চালাতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। এমনকি তিন হাজার ফুট উঁচুতে উড়ে শত্রু ঘাঁটিতে নির্ভুল মিসাইল নিক্ষেপে সক্ষম এই ড্রোন। সবচেয়ে আলোচিত বৈশিষ্ট্য লুকিয়ে থাকা শত্রু সৈন্য খুঁজে বের করার ক্ষমতা। ট্যাঙ্ক ধ্বংস থেকে শুরু করে সামরিক রসদ নিশ্চিহ্ন করতে পারবে এটি। আবহাওয়া কিংবা ভৌগোলিক বৈরতাও ড্রোনটির কার্যকারিতাকে ব্যাহত করতে পারবে না। সামরিক বিশ্লেষকদের মতে, যদি বাংলাদেশ সেনাবাহিনী সাত থেকে দশটি T V two drone chicken neck অঞ্চলে মোতায়েন করে, তবে ভারত কৌশলগতভাবে বড় চাপে পড়বে। ইতিমধ্যে বাংলাদেশ ছয়টি BayraktarDrone পেয়েছে, কিন্তু সামরিক বাস্তবতায় এই সংখ্যা অপ্রতুল। তাই দেশিভাবে ড্রোন নির্মাণের পরিকল্পনায় এখন মূল ফোকাসে। তুরস্ক প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে স্বনির্ভর করে তুলতে চায়। তাদের দৃষ্টিতে ঢাকা শুধু মিত্র নয়, বরং দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তারে অন্যতম কৌশলগত কেন্দ্র। হাসিনা সরকারের পতনের পর দুই দেশের সম্পর্ক আরও উষ্ণ হয়েছে। এখন প্রশ্ন উঠেছে, এই কারখানা নির্মাণ হলে ভারতের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে? কারণ তুরস্ক এর আগে কখনো অন্য কোনো দেশ ড্রোন উৎপাদনের প্রযুক্তি ভাগ করেনি। বাংলাদেশ হবে প্রথম। আর যদি এখানে উৎপাদন শুরু হয়, তবে শুধু অভ্যন্তরীণ চাহিদা নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারেও রপ্তানি সম্ভব হবে। ফলে বাংলাদেশ পরিণত হবে আঞ্চলিক অস্ত্র তৈরির হাবে, আর সেটিও সবচেয়ে বড় আতঙ্ক ভারতের জন্য। অন্যদিকে তুরস্কের রাষ্ট্রদূতের ভাষ্য অনুযায়ী, এই সহযোগিতা শুধু কেনাবেচার সীমাবদ্ধতায় আটকে থাকবে না। ন্যাটো মানের সামরিক পণ্য উৎপাদনের প্রযুক্তি বাংলাদেশের হাতে তুলে দিতে প্রস্তুত আঙ্কারা। ইতিমধ্যেই প্রায় তিন হাজার সেনা কর্মকর্তা তুরস্কে প্রশিক্ষণ নিয়েছেন। এর ফলে বাংলাদেশ সেনাবাহিনী ফোর্সেস গোল দু বাস্তবায়নের পথে এগিয়ে যেতে পারে। কিন্তু অনিশ্চয়তার জায়গাটা থেকেই যায়। ভবিষ্যতে যদি ভারতের সঙ্গে সরাসরি সংঘাত বাধে, বাংলাদেশ একা কতটা টিকতে পারবে? বিশ্লেষকরা বলছেন, মিত্র দেশগুলোর সহযোগিতা ছাড়া সেই যুদ্ধ জেতা সম্ভব নয়। আর তখনই সবচেয়ে আগে এগিয়ে আসবে তুরস্ক, যা স্পষ্ট করে দিল এই নতুন ড্রোন চুক্তি। প্রশ্ন এখন একটাই, বাংলাদেশের মাটিতে তুরস্কের ড্রোন প্লান্ট কি কেবল প্রতিরক্ষা নিশ্চয়তা দেবে, নাকি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এক নতুন অস্থিরতার সূচনা করবে?